আসসালামু আলাইকুম। এই গাড়িটা আমরা কিনলাম মূলত বিক্রি করার জন্য। গাড়িটা আপনাকে দেখানোর চেষ্টা করব। এবং আমাদের ঠিকানা হচ্ছে রাজবাড়ী জেলা, রাজবাড়ী জেলা মুরগি ফার্ম বাস স্ট্যান্ড। গাড়ি যদি পছন্দ হয় আমাদের কাছে আসবেন, গাড়ি দেখবেন, পছন্দ হলে দাম করে নেবেন। এই গাড়ি চাচার কাছে আমরা কিনলাম, চাচার টাকা পয়সা আমরা বুঝে দিচ্ছি। আমাদের ঠিকানা আবার বলে দিচ্ছি, রাজবাড়ী জেলা, রাজবাড়ী জেলা মুরগি ফার্ম বাস স্ট্যান্ড। দূর থেকে আসলে অবশ্যই ফোন করে আসবেন, সেক্ষেত্রে আপনাকে সুবিধা হবে। গাড়িটা ফুল ফ্রেশ কন্ডিশন। এই গাড়িটা আমরা কিনলাম এই চাচার কাছ থেকে মাত্র। গাড়িটা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি আমি, গাড়ি কোন কন্ডিশন আছে, তাহলে ব্যাটারি কন্ডিশন। যাক, আস্তে আস্তে করে আপনাকে গাড়ি দেখানোর চেষ্টা করলাম। হলো নিচের কন্ডিশন এরকম দেখা যাবে। গাড়িটা ফুল ফ্রেশ। আসলে আমরা প্রফেশনাল ইউটিউবার না, তাও আমরা গাড়িগুলো কিনে বেশি আবার দেখানোর চেষ্টা করি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
চাবি এই ইয়েটা দিবের কইছি, কাগজপাতিটা দিবের কইছি,
আর চার্জারটা, এ চাচা, আপনি এই গাড়িটা সম্পূর্ণ বুঝে পেয়েছেন তো?
চার্জারটার কাগজটা নিয়ে আসিস। হ্যাঁ পাইছি, হ্যাঁ পাইছি।
জোরগন। আর আপনার একটা আইডি কার্ড ফটোকপি দিয়ে দেবেন না, স্টিম করা লাগবে আমাকে পরে স্টিম করে দেবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে।